বন্ধ লেভেল ক্রসিংয়ে দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনের সঙ্গে গাড়ির সংঘর্ষ। রবিবার রাতে খড়দায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল দুটি গাড়ি। গাড়ি দুটিতে যাত্রী না থাকায় বিপদের হাত থেকে রেহাই মিলেছে। অভিযোগ, দুটি গাড়ি সিগন্যাল না মেনেই তড়িঘড়ি রেল লাইনে উঠে পড়ে, অথচ ট্রেনের সিগন্যাল সবুজ হয়ে যাওয়ায় অন্য প্রান্তের গেট বন্ধ হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শিয়ালদহগামী ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস খড়দা স্টেশনে ঢুকে পড়ায় গেটম্যান গেট নামিয়ে দেন। রহড়ার দিকে যাওয়া দুটি গাড়ি লেভেল ক্রসিংয়ে আটকে পড়ে। হাজারদুয়ারি এক্সপ্রেস স্করপিও গাড়ির পেছনে ধাক্কা মারে। স্করপিও গাড়িটির ধাক্কায় সরে যায় পাশে দাঁড়িয়ে থাকা একটি উবের গাড়ি। তবে গাড়ি দুটিতে যাত্রী না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই মিলেছে। পরে দেখা যায় উবের গাড়িটির তেমন ক্ষতি না হলেও স্করপিও গাড়িটির একাংশ দুমড়ে মুচড়ে গেছে।
হয়েছিল?
এই তো গাড়ির সিগন্যাল, মানে গেট দুটো খোলা ছিল।
হ্যাঁ।
খোলাতে আমরা এখানে প্রচুর ভিড়, এখানে ভর্তি, মোটরসাইকেল, টোটো, অটো সব ভিড় ভর্তি।
হ্যাঁ। হ্যাঁ।
আস্তে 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 আমরা এখানে এসেছি, আসাতেই গেট ফেলে দিল। ফেলে দিয়ে আমাদের বললো গাড়ি তুমি এগিয়ে নিয়ে এসো, এগিয়ে নিয়ে এসে আর গেট ফেলেছে আর আসছে না। তারপরে বড় গাড়ি এসে ট্রেন এসে মেরে দিয়েছে।
লালগোলা এক্সপ্রেস মেরেছে কি?
লালগোলা এক্সপ্রেস।
কতটা ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে, পেছনে ড্যামেজ হয়েছে, সামনে ড্যামেজ হয়েছে, এই বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে, বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে, বুকে আমার চোট লেগেছে, আমি হচ্ছে হার্টের পেশেন্ট।
আপনার নাম কি? আপনার নাম?
অমল সরকার। অমল সরকার। হ্যাঁ, অমল সরকার।
একটা লাইনে গাড়ি ছিল, 1 নম্বরও গাড়ি ছিল, 2 নম্বরও। আমি যে গাড়ি ট্রেনে এসেছি ওই সময় ট্রেনটা দাঁড়িয়ে ছিল। তো নেমে তো যেহেতু পাড়ার ছেলে এসে হেল্প করছি, তো স্করপিওটা আর হচ্ছিলো সেটা একটা গাড়ি ছিল উবেরটাকে বললাম একটু এগিয়ে যেতে, ওরা একটু এগিয়ে এসছে। এখানে গেট ম্যানেরই দোষ, কারণ একটু যদি 2 মিনিট আগে যদি খুলে যেত তাহলে গাড়িগুলো বেরিয়ে যেত। তার আগে যে কটা গাড়ি ছিল, টোটো ফোটো ছিল, সেগুলোকে পাস করিয়ে দিয়েছি। একটুখানি টাইম ছিল, ওই গাড়িটা আসছিল, লালগোলা এক্সপ্রেস ছিল যত সম্ভব। তো ওই গাড়িটাও যথেষ্ট চেষ্টা করেছে ব্রেক মারার, ব্রেক মেরেছে, কিন্তু ওইটুকু সময়ের মধ্যে আমি ছিলাম আর একটা ভদ্র মেয়ে ছিল, সেই মেয়েটা তো একটু আহত হয়েছে, মানে একটু আচমকা একটা মেয়েটা আমার পাশে ছিল।
কোথায় ছিল মেয়েটা আর ভদ্রলোক? আচ্ছা।
আর আমি বুলেরও তার পাশে পাশে গাড়িটার মধ্যে দাঁড়িয়েছিলাম, যে আমি ভিডিও করবো, তার আগের ভিডিওগুলো আমি করেছি।
হ্যাঁ।
তো সেটার জন্য আমি তো ভয় পেয়ে আমি দৌড়ে চলে এসেছি, কিছু মধ্যে আওয়াজ হলো।
হ্যাঁ। আচ্ছা।
তো আমার পাশে থেকে মেয়েটা ছিটকে এসে পড়লো, মেয়েটাকে একটা ছেলে তুলে নিয়ে চলে গেল।
আচ্ছা। মানে মেয়েটা কি পথচারী?
পথচারী না, মেয়েটা ওখানে ফটো তুলতে এসেছিল।
আচ্ছা আচ্ছা।
তো সেই জায়গাটা থেকে মেয়েটা তো চলে গেল, পরে দিকে এই অবস্থা।
সরাসরি গাড়িটা লালগোলা ছিল?
লালগোলা, ঠিক লালগোলার মধ্যেই ছিল।
এটা চার, হ্যাঁ, এটা 4 নম্বর দিয়ে না 3 নম্বর দিয়ে গেছে?
হাজারিবাগ এক্সপ্রেস। 4 নম্বর দিয়ে।
4 নম্বর দিয়ে। এটা কি প্রথমে কোন গাড়িটাকে ধাক্কা মেরেছে? উবের?
বুলেরো।
বোলেরোকে? বোলেরো এসে আচ্ছা।
বুলেরো পরে উপর ছিল। ওরা গাড়িগুলো দাঁড়িয়ে ছিল।
আচ্ছা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.